السلام عليكم ورحمه الله আমাদের প্রিয়নবি হজরত মোহাম্মদ সাল্লাহ আলহামের পবিত্র বাণীতে এসেছে ফরোজ নামাজের সালাম ফিরিয়ে এই দোয়াসমূহের আমল করলে কেয়ামতের দিন হাসতে হাসতে জান্নাতে যেতে পারবেন ইনশাল্লাহ এবং মৃত্যুর পরপরই আপনার কবরখানা জান্নাতে পরিণত হয়ে যাবে প্রিয় প্রিয়দর্শক এখন যে আমলগুলো বলবো তা প্রত্যেকটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত ফরোজ নামাজের সালাম ফিরিয়ে রসুল সাল্ল আলহ্লাম যে দোয়াসমূহের আমল করতেন সেগুলো আমি আপনাদেরকে এক এক করে বলছি তাই একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন ইনশাল্লাহ অনেক অনেক ফায়দা হবে হতে পারে আপনার একটি আমলেই জান্নাতে যাওয়ার ওসিলা প্রিয় দর্শক ফরোজ নামাজ শেষে রসুল্লাহ সাল্ল আলহাম জামাতবদ্ধভাবে কখনও মোনাজত করেননি তবে তিনি তাজবি তাহলিল জিগির আজকার দোয়া পাঠ করেছেন এরকম অসংখ্য হাদিস বিদ্যমান রয়েছে প্রিয়দর্শক প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহ সাল্ল আলাইস্লাম ইমাম অবস্থায় কেবলার দিক থেকে ঘুরে মুক্তাদিদের দিকে মুখ ফিরিয়ে বসতেন সহিহ বুখারি হাদিস নং আটশত পঁয়তাল্লিশ প্রিয় দর্শক নামাজের সালাম ফিরিয়ে সর্বপ্রথম রসুল উল্লাহ সাল্ল আলাইহুসাল্লাম যে দোয়াটি পাঠ করতেন তা হলো হজরত সাওবান রদিয়াল্লাহ তালা আনহু হতে বর্ণিত তিনি বলেন রসুল উল্লাহ সাল্লাহ আলাইহুসাল্লাম নামাজ শেষ করে তিনবার পড়তেন অস্তগ ফিরুল্লহ অস্তগ ফিরুল্লহ অস্তগ ফিরুল্লহ এর অর্থ হলো আমি আল্লাহর কাছে ক্ষমা চাই সহিহ মুসলিম হাদিস নং এক প্রিয় দর্শক ফরজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাসাল্লাল্লাহ আলাইহুসাল্লামের দ্বিতীয় দুয়াটি হল আলুয়াহুম্মা আন্তস্সাল্লাম ওয়ামিন কাসাল্লাম তাবারতয়াজাল জেলা আলীবাল ইকরাম অর্থ হে আল্লাহ তুমি শান্তিময় এবং তোমার থেকে শান্তি আসে তুমি কল্যাণময় এবং সম্মান ও প্রতিপত্তির অধিকারী আবু দাউদ হাদিস নং এক

আলা দোয়াটির অর্থ হল আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই তিনি একক তার কোনো শরিক নেই সর্বভৌমত্বের মালিক তিনি সকল প্রশংসা তার এবং তিনিই সবকিছুর উপর ক্ষমতা পান হযরত আবু হুরেরা রদিয়াল্লাহ তাল্লাহ আনহু থেকে বর্ণিত তিনি বললেন রসুল উল্লাহ সাল্ল বলেছেন যে ব্যক্তি প্রত্যেক বক্ত সালাত শেষে বার আল্লাহর তাজবি বা পবিত্রতা বর্ণনা করবে বার আল্লাহর তাহমিদ বা আল্লাহর প্রশংসা করবে এবং বার আল্লাহর তাকবির তথা আল্লাহর মহত্ব বর্ণনা করবে আর এমনভাবে নিরানব্বই বার হওয়ার পর শততম পূর্ণ করতে বলবে লা ইলাহা ইল্লহু ওয়া তাহু লা শরিকালাহু লাহুল মুলকুলাহুল হেন্দু আলা কুল্লি সে ইনকদির এই দুয়াটি সে ব্যক্তির গুণাসমূহ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও আল্লাহতালা তা ক্ষমা করে দিবেন সহীয় মুসলিম হাদিস নং এক হাজার দর্শক এই আমলের অন্য একটি নিয়ম আছে আর তা হল তেত্রিশ বার সুবহান ওয়াহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার একবার পাঠ করা প্রিয় দর্শক ফরোজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহ সাল্ল আলহ্লামের চতুর্থ নম্বর আমলটি হলো। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিযকান ত্বয়্যিবান ওয়া আমালান মুতাকাব্বেলা দোয়াটির অর্থ হলো হে আল্লাহ আমি আপনার নিকট উপকারী জ্ঞান পবিত্র রিজিক এবং কবুলযোগ্য আমল প্রার্থনা করি এটি ফরজ নামাজের সালাম ফিরানোর পর পড়তে হয় প্রিয় দর্শক ফরজ নামাজের সালাম ফিরানোর পর রসুল সাল্লাল্লাহু আলাইহি পঞ্চম নম্বর আমলটি হলো আয়াতুল কুরসি পাঠ করা আয়াতুল কুরসি হল দুশো পঞ্চান্ন কুরসিটি দিয়ে দিচ্ছি আপনারা যদি আরবি পড়তে না পারেন তাহলে বাংলা উচ্চারণটা দেখে শিখে নিবেন প্রিয় প্রিয়দর্শক আয়াতুল কুরসির ফজিলত রসুল্লাহ সাল্ল আলহ্লাম বলেছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে কোনো কথাবার্তা না বলে সাথে সাথে আয়াতুল কুরসি পাঠ করবে তাকে জান্নাতে যাওয়া থেকে মৃত্যু ব্যতীত আর কোনো কিছু বাধা দিতে পারবে না মুসলিম নাসাই শরীফের হাদিস রাতে ঘুমানোর সময় পাঠ করলে সকাল পর্যন্ত তার হেফাজতের জন্য একজন ফেরেস্তা পাহারায় নিযুক্ত থাকে যাতে শয়তান তার নিকটবর্তী হতে না পারে সহি বুখারি এরপরে ফরোজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহ সাল্ল আলাহের ছয় নম্বর আমলটি হলো ফজর ও মাগিবেন নামাজের সালাম ফিরিয়ে সাতবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পড়তেন দোয়াটি দোয়াটির অর্থ হলো হে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন রসুল আলাহাম বলেছেন এই দোয়া নিয়মিত পাঠ করলে তাকে জাহান্নাম থেকে মুক্ত বলে লিখে দেওয়া হবে ইমাম মুসলিম ইবনে হারিস ইবনে মুসলিম তামিমি রহমতুল্লাহি বলেন আমার পিতা ইবনে হারিস তালা আনহু এক যুদ্ধ থেকে ফেরার পর রসুল্লাহ সাল্ল আলহ্লাম তাকে বললেন ফজরের নামাজ শেষ করে কারোর সাথে কথা বলার আগে তুমি সাতবার এই দোয়াটি পড়বি দোয়াটি হল আও হুম্মা আজির মিনান্নার অর্থ হে আল্লাহ আমাকে জাহান নাম থেকে মুক্তি দিন যদি সেদিন তোমার মৃত্যু হয় তবে তোমাকে জাহান নামের আগুন থেকে মুক্ত বলে লিখে দিবেন এমনই ভাবে মাগরিবের নামাজ শেষ করে কারোর সাথে কথা বলার আগে তুমি সাতবার একই দোয়া পড়ো এবং যদি সে রাতে তোমার মৃত্যু হয় তাহলে আল্লাহ তালা তোমাকে জাহান নামের আগুন থেকে মুক্ত বলে লিখে দিবেন আবু দাউদ শরীফ প্রিয় দর্শক সরস নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহ সাল্লাসাল্লামের সপ্তম নম্বর আমলটি হল ফজর ও মাগরিবের নামাজের পরে সুরা ইকলাস তিনবার সুরা ফালাক তিনবার এবং সুরা নাস তিনবার অন্যান্য ফরোস নামাজ শেষে এই সুরা তিনটি একবার করে পাঠ করতেন সুরা ইকলাস সুরা ফালাক ও নাস প্রত্যেকটি তিনবার করে ফজর ও মাগরীবের নামাজের পরে পাঠ করলে রসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম বলেন সকাল সন্ধ্যায় এগুলো পাঠ করলে তোমার আর কিছুই দরকার হবে না সুবাহান এরপরে ফরোজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহ সাল আল্লাহ সাল্লামের অষ্টম নম্বর আমলটি হল আল্লাহ আলা হুস্নি ইবাদাত অর্থ হে আল্লাহ আপনার জিকির আপনার কৃতজ্ঞতা ও শোকর আদায় এবং সুন্দর করে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন বিশ্বনবী হজরত সাল্ল আলহাম একদিন তার প্রিয় সাহাবি হজরত মোয়াজ বিন জাবেল রাহতাল আনহু এর হাত ধরে বললেন মোয়াজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি মোয়াজ তাআলা আনহু তৎক্ষণাৎ উত্তর দিলেন আমার পিতা মাতা আপনার জন্য উৎসর্গিত হোক আল্লাহর কসম আমিও আপনাকে ভালোবাসি অতপর রসুল্লাহ আলহ্লাম বললেন আমি তোমাকে বলছি কখনোই নামাজের পরে পড়তে ভুলবে না দোয়াটি হলি আল্লাহ ইবাদাতিক অর্থ হে আল্লাহ আপনার জিকির আপনার কৃতজ্ঞতা ও শকর আদায় এবং সুন্দর করে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন প্রিয় দর্শক আমি আপনাদেরকে এই আটটি আমল আবার বলে দিচ্ছি সংক্ষেপে নাম্বার 1 আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করা নাম্বার 2 আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকা আস সালাম তাবারকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম নাম্বার 3 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার আল্লাহু আকবার পাঠ করার পর لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير ثم نقول اللهم إني أسألك إلماً نفية ورزقاً طيبا وأعمالاً متكبلا ثم نقول أية الكرسي سورة بقرة دوشة بقرة نونون أية ছয় নম্বর আমল আল্লাহ হুম্মা আজির নি মিনান্নার এটা হচ্ছে ফজর ও মাগরীবের নামাজ শেষ করে সাথে সাথে বলা তারপরে সাত নম্বর আমল সুরা ইকলাস তিনবার সুরা ফালাক তিনবার সুরা নাস তিনবার এটিও ফজর ও মাগরীবের নামাজের পরে পাঠ করা তারপরে সর্বশেষ আট নম্বর আমল আল্লাহ হুম্মা আ ইন্নি আলা জিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদতিক প্রিয় দর্শক এই হল আল্লাহর রসুল সাল্লাহ আলাহ্লামের ফরস নামাজের পর পাঠ করা আটটি দোয়া এছাড়াও আল্লাহর সাল্লাহ আলাহুস্লামের নামাজের পরের অসংখ্য দোয়া হাদিসে বর্ণিত আছে পরবর্তীতে এগুলো জানাব ইনস তাই আশা করি আপনারা এই আটটি দোয়া খুব ভালোভাবে ফজিলত সহ বুঝতে পেরেছেন আল্লাহ তালা আমাদের সকলকে এই দোয়াসমূহের আমল করার তৌফিক দান করুন এবং এই দোয়ার আমল করে জান্নাত অর্জন করার তৌফিক দান করুন আমিন